এটা একটা রজনীগন্ধা ফুলের গাছ। এই গাছের যে স্কন্দ রয়েছে, এই স্কন্দ থেকে স্টিক বেরিয়েছে। গাছ খুব বেশি যে বড় হয়েছে তা নয়, এই প্রচণ্ড রোদ্দুরে গরমের সময় এরা কিন্তু ভালোভাবে পাতা বাড়তে পারেনি, পাতাগুলো একটু ছোট হয়েছে। আর এই পাশ থেকে আবার একটা ছোট গাছ বার হচ্ছে, এই এই ছোট একটা গাছ বার হচ্ছে। আর তার সঙ্গে প্রথম গাছটা একটু যে বড় স্কন্দ ছিল সেই স্কন্দ থেকে একটা স্টিক বার হচ্ছে। এইটা স্টিক বার হওয়ার প্রথম অবস্থায় এই রকম। এখানে আর একটা রজনীগন্ধা ফুলের এই স্টিক বার হচ্ছে, এই এইখান থেকে মোটা স্টিক বার হবে। আর এখানে এই যে বড় টবের মধ্যে গাছটা দিয়েছিলাম, এই যে স্কন্ধের যে ঝাড় হয়েছিল, ওই যে রজনীগন্ধার যে মূল বার হয়েছিল, সেই মূলটা আমি সম্পূর্ণটা এই টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তার থেকে কিন্তু এই ছোট ছোট সব স্টিক বার হবে। এইগুলো ছোট ছোট গাছ বেরিয়েছে, এই গাছ থেকেই কিন্তু এইবারে স্টিক বার হবে। প্রত্যেকটা স্কন্দের থেকে এই বার হচ্ছে গাছ, একদম গোড়ায় থেকে গাছ বার হচ্ছে। এইগুলো কিন্তু ছোট ছোট যে চারা, এগুলো চারা তৈরি করা যায়। এই স্কন্দগুলো থেকে, বড় স্কন্দ থেকে ছোট স্কন্দ কেটে আর এইগুলো ছোট ছোট করে যদি আমরা টবে লাগাতে পারি, তখন কিন্তু এগুলো বড় হয়ে যাবে। বড় হয়ে গিয়ে এরকম ঝাড় তৈরি হয়ে তখন স্টিক বার হবে, এইরকম স্টিক বার হয়ে ফুল হতে থাকবে। এইভাবে রজনীগন্ধার গাছ অনেক বেশি রোপণ করা যায় টবের মধ্যে। এবারে এই যে গরম হয়ে পড়েছে, এবারে গরমের পরে গ্রীষ্মের পরে বর্ষা আসবে। বর্ষার প্রথমের দিকে এই স্কন্দগুলোকে কেটে আমরা অন্য টবে লাগিয়ে দেব, দিলে কিন্তু অনেক বেশি গাছ পাওয়া যাবে। এইভাবে আমরা ছোট ছোট মূল থেকে গাছ তৈরি করে নিতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।